আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। প্রিয় বন্ধুরা, ওয়াও, জাস্ট ওয়াও, ভিডিওটি দেখছেন প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে একটি রিয়েল ডিরেক্ট সেলিং কোম্পানির উদাহরণ। এটি হচ্ছে একটি রিয়েল ডিরেক্ট সেলিং কোম্পানির সৌন্দর্য। প্রিয় বন্ধুরা, এই যে প্রাইভেট জেট বিমানটি দেখতে পাচ্ছেন, এটি একটি রিয়েল ডিরেক্ট সেলিং কোম্পানির পার্সোনাল প্রাইভেট জেট বিমান। ভাবা যায় প্রিয় বন্ধুরা, একটা কোম্পানি কত বড় কত বড় একটা ইন্ডাস্ট্রি হলে তার নিজস্ব প্রাইভেট জেট বিমান থাকে প্রিয় বন্ধুরা। এবং এই প্রাইভেট জেট বিমানটি শুধুমাত্র এই কোম্পানিতে যারা বিজনেস করবে তাদের জন্য রাখছে প্রিয় বন্ধুরা। এই কোম্পানিতে যারা বিজনেস করবে তারা এই প্রাইভেট জেট বিমানে ভ্রমণ করতে পারবে এক দেশ থেকে আরেক দেশ। প্রিয় বন্ধুরা, ভাবা যায় প্রিয় বন্ধুরা, এই অপরচুনিটিটা এই কোম্পানিতে আপনি যদি যুক্ত হন আপনার জন্যও আছে প্রিয় বন্ধুরা। আপনি শুধু কোম্পানির কয়েকটা রুলস রেগুলেশন ফলো করে কোম্পানির লাস্ট পজিশনটা অর্জন করতে পারলেই আপনি এরকম প্রাইভেট জেট বিমানে এক দেশ থেকে আরেক দেশ ভ্রমণ করতে পারবেন। This is power of real direct selling company.